এই যে তোমরা সবসময় জিজ্ঞেস করো, দিদি ভাই তুমি সবসময় হাসতে থাকো, তোমার কি কখনো কষ্ট হয় না, তোমার দুঃখ হয় না, বা তোমার লাইফে আপস অ্যান্ড ডাউনস নেই? আচ্ছা দিদি ভাই তুমি সারাক্ষণ কি করে গো এত খুশি থাকতে পারো? তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। অ্যাকচুয়ালি কি বলতো, দিদি ভাইও তো মানুষ, যতই হাসি, এটা তো বললে মিথ্যা হয়ে যাবে না যে না আমার কোনো দুঃখ নেই। দুঃখ না, কিন্তু মন খারাপ তো মাঝে মাঝে আসে, চিন্তা আসে, ভাবনা আসে, জীবনে কি করেছি, কি পেলাম, কি হারালাম, সেই ক্যালকুলেশনসগুলো আসে না। তখন যা যা হারালাম, যা ভুল করলাম, এসব ভাবলে তো মন খারাপও হয়। কিছু ভালো ডিসিশন নিয়েছি, তাছাড়া অনেক খারাপ খারাপ ডিসিশনস নিয়েছি, তার থেকে শিখতেও পেরেছি। কখনো সেই ডিসিশনসগুলোর মধ্যে নিজেরও ভুল ছিল, মনে হয় তখন যদি আরেকটু নম্রভাবে কাজ করতাম, যদি মাথাটা আরেকটু ভালো রাখতাম, বা এত বোকামি না করতাম ডিসিশনস নেওয়ার আগে। এই যে যখন আমি কলকাতা ছিলাম, হ্যান ত্যান এত এত অ্যামাউন্ট দিয়েছি, এসব কারোর থেকে কোনো সাজেশন নিতাম তাহলে এত বড় বড় ভুল হতো না, এত টাকা পয়সা আমি নষ্ট করতাম না। তো যাই হোক, এখন ভালোই হলো, অনেক কিছু শিখেছি। আর শুধু তো এই টাকা পয়সা এগুলো না, জীবনে কত রকমের আপস অ্যান্ড ডাউনস আছে, তাই মন খারাপ আছে কিন্তু দুঃখ নেই। আর দুঃখ কি করে হবে বলো তো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, দুঃখ হতে পারে? আমি তো আর এখন একজন আর দুজন মানুষ নিয়ে আমার জীবন না, তোমাদের ষোলো ষোলো হাজার মানুষ নিয়ে আমার জীবন। আর খুব শিগগিরই আমরা সতেরো হাজারের পরিবার হতে যাচ্ছি। বাট সবসময় জানো, ছোটবেলার থেকে একটা জিনিস আমার খুব আছে, যখন আমি স্টুডেন্ট ছিলাম, আমার যদি মন খারাপ হতো বা কোথাও দেখতাম না আমার ভালো লাগছে না, আমি কি করতাম, আমি খুব বেশি করে পড়াশোনায় কনসেন্ট্রেট করতাম বা খুব বেশি করে খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করতাম। এটাতে কি হতো, আমার না কখনো সেই রকম ক্ষতি হতো না। মন তো ভালো লাগবেই, মন তো খারাপ লাগবেই, মনের কথা মন জানে, বাট আমি কখনো আমার ক্ষতি হতে দেইনি। তো এখন কি করি, যখন মন খারাপ লাগে আরো বেশি কাজ করি, অনেক বেশি করে কাজ করি, তোমাদেরকে নিয়ে কাজ করি, পার্সোনাল কাজ করি, কাজের কাজ করি, আর সবকিছুর মধ্যে নিজের যত্ন রাখি। নিজের যত্ন নিতে ভুলি না, নিজেকে ভালোবাসতে ভুলি না, নিজেকে যে আমি কি সেটা মনে করিয়ে দিতে ভুলি না। আমি মানুষের কথায় নিজেকে বিচার করি না, আমি নিজেকে খুব ভালোবাসি, খুব যত্নে রাখি। আর সেটা আমি তোমাদেরও বলবো, তোমরা ভালো আছো, খারাপ আছো, মন্দ আছো, তোমাদের লোকে কি বলছে ডাজন্ট ম্যাটার, তোমরা যতক্ষণ নিজেকে ভালোবাসো ওইটাই ম্যাটার করে। তুমি যেমন সেই চোখেই তোমাদের লোকেরা দেখবে, জানো তো। তুমি যদি বলো না আমি খুব ভালো, তাহলে মানুষ তোমাকে রেসপেক্ট করতে মানে বাধ্য। কারণ তুমি যদি বলো না, তুমি দেখবে তুমি আশেপাশে সেটা ট্রাই করবে। তুমি বললে যে আমার দ্বারা হচ্ছে না, তুমি ঘ্যান ঘ্যান করলে লোকরা না তোমার পেছন, তোমার সামনে থেকে সরে যাবে। কারণ মানুষের শুধু ভালো জিনিসই অ্যাট্রাক্ট হয় জানো। আর যখন আমরা ভালো বলতে থাকি না, তখন আমরা পজিটিভটাই অ্যাট্রাক্ট করি আমাদের জীবনে। তাই ভুলেও নেগেটিভ কথাবার্তা বলো না, এটাকেই তো বলে ল অফ অ্যাট্রাকশন। যাই হোক, খুব ভালো থাকো, ভালো রাখো নিজেকে, নিজের আশেপাশের লোকেদের। কারণ আমরা যদি নিজেরা না ভালো থাকি তাহলে তো আশেপাশের লোকেদের ভালো রাখতে পারবো না। আর আমার যেমন নিজের খেয়াল রাখতে খুব ভালো লাগে, নিজেকে সুন্দর রাখতে ভালো লাগে, তাই আমি এটার মধ্যে খুব খেয়াল রাখি। সারাদিন যতই কাজ করি না কেন একটু নিজের ত্বকের যত্ন নিতে আমি ভুলি না এই বিজি শিডিউলের মধ্যে। আর অনেক বেশি জল খেতে ভুলি না, তোমরাও কিন্তু মনে করে অনেক বেশি জল খেও। তো যেইখান থেকে আজকের কথাটা শুরু হয়েছিল, আমার কি মন খারাপ হয়? আমি যে এত হাসি, তাহলে কি আমার জীবনে কোনো দুঃখ নেই? মানুষ তো, সুখ আর দুঃখ তো থাকবেই, বাট আমি এই দুঃখগুলো নিয়ে ভাবি না। মন খারাপ হয় তারপর ঠিক আছে, ভাবি যা হয়েছে বেশ হয়েছে, সেগুলো আমার জন্য ছিলই না। আর যখন আমার মনটা খারাপ হয় তখন আমি অনেক বেশি কাজ করি, আমি ফোকাস করি যে না কিছু একটা।